আসসালামু আলাইকুম, পবিত্র Jumma Mubarak আমার ভালোবাসার মানুষেরা আর আমার ভাগ্নারা। গোসল করে উঠতে গেলাম, নামাজে যামু, নামাজের টাইম হয়ে গেছে, নামাজের টাইম মনে হয় বেশি, খুতবা চলতেছে। যাই হোক, কথা না বাড়াইয়া নামাজে যাই, সাথেই থাকেন। আর আমার ভালোবাসার মানুষেরা নামাজে যান, নামাজে যান, ঠিক আছে। গোসল করলাম মাত্র, চুল টুল ভিজা। দাদা, এই পবিত্র জুম্মার দিন মগো লেগে কিন্তু গরিবের লেগে কিন্তু পবিত্র হজের দিনের সমান, বুঝো? তাই এর লেগে এই দিনে সবাই সবাই লেগে দোয়া করবা। যাই হোক দাদু, মই এই যে যাইতে আসি, মোর লগেই থাকো। এই যে মনে করো রাস্তায় বাইরে গেছি নামাজে যাওয়ার লেগে, বুঝছো? এমনি দেরি হয়ে যায়, কারণ শীতকালে বেল বোঝো না, কুমের ঘুমই ভাঙ্গে না। এর মধ্যে মনে করো উঠতে আবার গোসল টোসল করে এবার আবার ফ্রেশ হইয়া বাইরে আইছি। এই যে রাস্তা দিয়ে যাইতে আছি মসজিদের দিকে। যাই হোক দাদুরা, এই দিনে কিন্তু সবার দোয়া কিন্তু কবুল হয়, সবাই সবার লেগে দোয়া করলে আল্লাহও কিন্তু খুশি হয়, বুঝছো? তুমি যদি দাদু অন্যজনের লেগে দোয়া করো, দেখবা আল্লাহ তোমার উপরে রাজি খুশি হইয়া যাইবে, বুঝছো? এই লেগে আমিও সবার লেগে দোয়া করি, সবাই মোর লেগে দোয়া করি নেক্সট। দাদু মুই আবার মসজিদের কাছাকাছি আইয়ে পড়ছি, এদিকে আবার খুতবা শুরু হয়ে গেছে, তাই তাড়াহুড়া করতে আছে। এই যে খুতবা চলতে আছে।
حتى ما تخشون الناس والله أحق أن تخشوه وحتى ما تتولون الأعداء والله ورسوله أحق.
দাদু নামাজ শেষ, নামাজ শেষে বের হইলাম, সবাই বের হইতে আছে মসজিদের তে। এদিকে আবার এই ছোট ভাইয়ের ক্যামেরায় লইছে, আর হে আবার লজ্জা পাইতে আছে ক্যামেরার মাঝে আইতে লেগে আমরা আবার একটু আসতে আছি। যাই হোক, ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে, আর আইলাম সিঙ্গারার দোকানে। মোর আবার প্রিয় সিঙ্গারা, সিঙ্গারা না খাইলে কি হইবে? নামাজ শেষে লেগে সোজা আইয়ে পড়ছি সিঙ্গারার দোকানে। দাদা সিঙ্গারা খাইতে, সিঙ্গারা আমার খুব পছন্দ। যাই হোক দাদা, ভালো থাকেন।